মাটির হাঁড়িতে স্পাইসি গরুর মাংস রান্না করেছি আমার ভিউয়ার্সদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর সেই হাঁড়ির মধ্যে 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসটা একটু চর্বি, একটু হাড়, একটু ফ্যাপসা সহ নিয়েছি। আর ভালোভাবে ধুয়ে কিন্তু মাংসটাকে অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখন কিছু এখানে গোটা মশলা দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, দিয়েছি আমি একটা কালো এলাচ, 4 থেকে 5টার মতো দিয়েছি সবুজ এলাচ, আর এখানে দিয়েছি আমি 4টার মতো দারুচিনি, দিয়েছি এখানে 5 থেকে 6টার মতো লবঙ্গ। দিয়ে এখন এর মধ্যে আমি কিছু বাটা মশলা ব্যবহার করব। দিয়েছি যেহেতু 1.5 কেজি গরুর মাংস, 1.5 টেবিল চামচ দিয়েছি উঁচা করে আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, এটা কিন্তু দেড় টেবিল চামচ উঁচা করে নিয়েছি। এখন এখানে উঁচা করে নিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি জিরা গুঁড়া, দিয়েছি এখানে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, এখানে দিয়েছি উঁচা করে 1.5 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা কিন্তু খুব বেশি পরিমাণ দিলে কিন্তু মাংসটা টক হয়ে যায়। এখানে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচিটা ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসের মধ্যে চর্বি আছে। আর এখানে নিয়েছি কাশ্মীরি গুঁড়া মশলা, আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো, শুধুমাত্র একটু কালারের জন্য। যেহেতু রান্নাটা আমি মাটির চুলায় করব, মাটির হাঁড়িতে করব, এতে করে আমি হাত দিয়ে কিন্তু মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখাচ্ছি, একটু সময় নিয়ে একটু ঘষে ঘষে একটু ডলে ডলে মাখালে মাংসর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে যাবে আর রান্না করার পরে অথেন্টিক একটা টেস্ট পাবেন। খুব ভালোভাবে যখন আমি 2-3 মিনিট হাতে ঘষে ঘষে মাখিয়ে নিয়েছি, আর হালকা কুসুম গরম পানি দিয়ে হাতটা ধুয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পরে যখন আমি চুলায় বসিয়েছি, আর এই মাংস থেকে যে পরিমাণ পানিটা বের হয়েছে এই পরিমাণ পানি দিয়েই কিন্তু আপনাকে মাংসটা খুব ভালোভাবে কষাতে হবে। চুলার আঁচটা মিডিয়াম করে রেখে মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়েছে এই পানিটা দিয়েই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব প্রায় 6 থেকে 7 মিনিট। আমি কিছুটা সময় একটুখানি ঢাকনা তুলে কষিয়ে নিচ্ছি, অফ ক্যামেরায় মাঝে মাঝে কিন্তু আমি মাংসটাকে ঢাকনাটা তুলে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি এই কড়াইয়ের ঢাকনাটা পাইনি, আমি একটু প্লেট দিয়ে, মাটির প্লেট দিয়ে ঢাকার চেষ্টা করেছি। ঢাকনাটা তুলে নিয়েছি, নিয়ে কিন্তু আমি আবারও মাংসটাকে কষিয়ে নিচ্ছি, যাতে করে যে মাংস থেকে যে পরিমাণ পানিটা বের হয়েছে এই পরিমাণ পানি দিয়েই কিন্তু আপনাকে মাংসটা কষাতে হবে প্রায় 10 মিনিটের মতো।
কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় ঢাকনাটা আলগা করে কিন্তু আপনাকে এই যে মাটির হাঁড়ির মাংসটাকে কষাতে হবে। আমি ঢাকনাটা খুলে যখন খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, নিচে থেকে মশলাটা কিন্তু লেগে যায় না, সেই সাইডেও কিন্তু আপনাকে খেয়াল করে মাংসটা কষাতে হবে। আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো মাংসটা কষিয়ে এখানে আমি প্রায় 2টার মতো বড় সাইজের আলু, আমি কিন্তু আলুটাকে ভেজে দিইনি, চাইলে কিন্তু আপনারা আলুটাকে ভেজেও দিতে পারবেন। আমি আলুটাকে না ভেজে কিন্তু এই মাংসর মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাংসর মধ্যে যখন কষাতে কষাতে মাংসটা প্রায়ই আপনার 70%-এর মতো সিদ্ধ হয়ে যাবে, এই যে মাংসর যে পানিটা বের হচ্ছে এই পানিটা দিয়েই। এখন নিচে থেকে যখন একেবারে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তেলটা একটুখানি উঠে এসেছে, এই পর্যায়ে কিন্তু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এই হাফ কাপ পানি দিয়ে কিন্তু আপনাকে আবারও মাংসটাকে কষাতে হবে, মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। একেবারে 90%-এর মতো যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে কিন্তু আপনাকে এই মাংসটাকে আবারও খুব ভালোভাবে কষাতে হবে। ঝোলটা কিন্তু আপনারা এখনই দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা গাঢ় হয়ে এসেছে। এই পানি দিয়ে কিন্তু, এই হাফ কাপ পানি দিয়ে কিন্তু আপনাকে মাংসটা কষাতে হবে। আমি কিন্তু কুসুম গরম পানি দিয়ে কিন্তু এই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কিন্তু কোনো রকম ঠান্ডা পানি ব্যবহার করব না। খেয়াল করে দেখবেন যে মাংসটা পুরোপুরি মানে মোটামুটি 80%-এর মতো মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র কষানোর ক্ষেত্রে। আমরা কিন্তু সবাই রান্না করতে পারি, কিন্তু কিছুটা আর্ট, এক একজনের আর্ট এক এক রকম। যাই হোক, মাটির হাঁড়িতে রান্না করাটা আমার খুবই একটু ফেভারেট মনে হয়েছে। আর এই মাংসটা রান্না করার পরে খুবই একটা টেস্ট হয়েছিল। খুব ভালোভাবে যখন মাংসটা পানিটা টেনে মাংসটাকে কষিয়ে নিয়েছি, এই পর্যায়ে আমি পানি দিয়েছি বড় কাপের 2 কাপ। এখানে আমি 2 কাপ কুসুম গরম পানি নিয়েছি, আরও দিয়েছি হাফ কাপ, দিয়ে 2.5 কাপের মতো আমি এখানে পানি দিয়েছি। যেহেতু এত বেশি আমি একটু ঝোল খাবো না, ঝোলটা একটু পরিমাণ বুঝে, আপনারা কে কতটা ঝোল খাবেন এই পরিমাণ বুঝে কিন্তু আপনারা পানিটা ব্যবহার করবেন। যেহেতু মাটির হাঁড়িতে রান্না করেছি, ঝোলটা খুব বেশি একটা ভালো লাগবে না। যখন বলক উঠে গিয়েছে, আমি এখন একটা কাচের ঢাকনা নিয়েছি। কাচের ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের মতো, চুলার আঁচটা মিডিয়াম করে রেখে। চুলার আঁচটা মিডিয়াম করে রেখে আমি 20 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি। একেবারে প্রায় 99% মতো এই মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উপরে কিছু গুঁড়া মশলা দিব। এই গুঁড়া মশলার মধ্যে সামান্য পরিমাণ দিয়েছি টালা জিরা গুঁড়া পাউডার, আর দিয়েছি সামান্য পরিমাণ গরম মশলা পাউডার। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে ঢেকে দিয়ে রেখেছিলাম প্রায় 20 মিনিটের মতো। উপর থেকে তেলটা উঠে এসেছে, আর মাংসটা কতটা টেস্টি আর কি সুন্দর যে একটা ফ্লেভার, আপনারা ট্রাই করবেন আপনাদের হাতের কাছে যদি মাটির হাঁড়ি থাকে। খুবই গরম, আমি আপনাদেরকে ভেঙে দেখাতে পাচ্ছি না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।